ভ্যাসলিন আর লেবু মিলে তৈরি এই ভাইরাল ক্রিমটি মানুষকে করছে ফর্সা, সেই সাথে মুখ হয়ে যাচ্ছে চকচকে উজ্জ্বল। যাদের ত্বক শুষ্ক এবং শীতে ফেটে যাচ্ছে তাদের জন্য এই ভাইরাল ক্রিমটি। এটি ব্যবহারে আপনি ফর্সা তো হবেনই, সেই সাথে আপনার ত্বক হয়ে যাবে গ্লাস স্কিন। শুধু তাই না, একবার ব্যবহারে আপনার মুখের ত্বক হয়ে যাবে সফট, কোমল এবং প্রাণবন্ত। খুবই সহজ কিছু কাজ করলে আপনিও বানাতে পারবেন এই ক্রিমটি। সবার প্রথমে লাগবে ভ্যাসলিন। এই ভ্যাসলিন থেকে 2 চামচ একটি বাটিতে নিতে হবে। যেহেতু ভ্যাসলিন কিছুটা আঠালো, তাই এটি বাটিতে রাখতে কিছুটা বেগ পেতে হতে পারে। এরপর একটি চুলার মধ্যে একটি পাতিল নিন। এবার এর মধ্যে দিতে হবে হালকা কিছুটা পানি। পানি দেওয়া হলে এটাকে ফুটাতে হবে। কিছুটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমরা বসিয়ে দিব আমাদের ভ্যাসলিনের বাটিটিকে। এই অবস্থাতে নাড়তে থাকতে হবে, মানে আমাদের এই ভ্যাসলিনটিকে গলাতে হবে। এখানে একটা কথা মাথায় রাখবেন, পানি এমনভাবে দিতে হবে যাতে এই পানি বাটির মধ্যে না যায়, মানে পানির পরিমাণ কমিয়ে দিতে হবে। দেখুন আমাদের ভ্যাসলিন অনেকটাই গলে গেছে। এটা গলে গেলে এরকম লিকুইড মানে পানির মতোই হয়ে যাবে। আমাদের এটা হয়ে গেছে। এবার লাগবে লেবু। লেবু এক টুকরো কেটে নিতে হবে। এখানে আপনি ছাঁকনিতে এই লেবু চেপে দিবেন। যেহেতু ক্রিম তৈরি হচ্ছে তাই ডিরেক্ট লেবুর রস এতে দেওয়া যাবে না। আমাদের মূলত এখানে 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিতে হবে। এবার এই ভ্যাসলিন আর লেবুর রস মিক্স করতে হবে। এখানে দেখবেন এটা কিছুটা জমাট বাঁধার মতো হতে পারে। এ দেখুন কেমন ছাড়া ছাড়া হয়েছে। এটা এতটাই উপকারে আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এবার লাগবে নারকেল তেল। আপনি যদি নিজে নারকেল তেল বানাতে পারেন তাহলে সেই তেলই ব্যবহার করবেন। মানে এখানে আপনাকে খাঁটি নারকেল তেল দিতে হবে। এখানে নারকেল তেল দিতে হবে 1 চামচ পরিমাণ। আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন এই মিক্সটিতে আপনি অনেক কিছুই পরিবর্তন লক্ষ্য করবেন। এখানে দেখবেন এটা অনেকটাই ক্রিম ফর্মে চলে এসেছে। এবার লাগবে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা স্কিনের জন্য অনেক উপকারী। আপনি চাইলে ডিরেক্ট গাছের অ্যালোভেরা জেলও এখানে দিতে পারেন, আবার বাজারে এরকম অ্যালোভেরা জেলও কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। এবার মিক্স করুন ভালো করে। সবগুলো উপাদান খুবই ভালো করে মিক্স করতে হবে যাতে একটি অন্যটির সাথে একত্র হয়ে যায়। এটা মিক্স হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন কাশিমপুর থেকে সাইফুল ইসলাম, কলকাতা থেকে কৃষাণ রাধিকা, সৌদি আরব থেকে ইমন আহমেদ, দার্জিলিং থেকে কৃতিকা সরকার, চট্টগ্রাম থেকে নাজিম উদ্দিন। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এবার এরকম একটি পট নিন। অবশ্যই এখানে এয়ারটাইট পট নেবেন যাতে বাতাস প্রবেশ না করে। এবার এই ক্রিমটিকে এই পটের মধ্যে প্রবেশ করান। এখনও কাজ শেষ হয়নি। এটাকে ফ্রিজে রেখে দিবেন 15 মিনিটের জন্য। এটা ব্যবহারের কিছু নিয়ম আপনাকে জানতে হবে। 15 মিনিট পরে দেখুন এটা ঠিক এমন হবে। এটা আপনি রাতে ব্যবহার করবেন, ঠিক যখন ঘুমাতে যাবেন তার আগে। এটা ব্যবহারের পূর্বে মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপরে মুখ মুছে এটা ক্রিমের মতো লাগিয়ে নিতে হবে। এটা আপনার ত্বকের অনেক উপকারে আসবে, বিশেষ করে যাদের ত্বক ঠান্ডায় ফেটে গেছে, আবার যাদের ত্বকে শুষ্ক ভাব হয়ে আছে তাদের জন্য এটা অনেক কাজে আসবে। এটা ব্যবহারের কয়েকদিন পরে দেখবেন আপনার ত্বক চকচকে হয়ে গেছে।
সেই সাথে মুখ কোমল, মোলায়েম এবং সফট হয়ে গেছে। এটা অনেক মা বোনেদের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন, খারাপ লাগলে হা হারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।